মাতৃত্ব থেকে শুরু করে স্ত্রী, বোন থেকে শুরু করে কন্যা, জীবনের প্রতিটা স্তরেই নারী। নারী ছাড়া জীবনের কোনো অস্তিত্ব নেই। আসছে ৮ই মার্চ বিশ্ব নারী দিবস। আমার মতে নারী দিবস বলে কোনো কথা নেই। জীবনের পৃথিবীর প্রতিটা দিনই নারীদের। একজন নারী ছাড়া কখনোই পৃথিবী পরিপূর্ণ হতে পারে না। একটা সংসারে নারীর অবদান অনেক বেশি। নারী ছাড়া সংসার কখনোই পরিপূর্ণ হতে পারে না, সুন্দর হতে পারে না। যাই হোক, এই নারী দিবসকে কেন্দ্র করে কন্যা গ্রুপ একটা প্রদর্শনী করতে যাচ্ছে। আসছে ৮ই মার্চ কন্যা গ্রুপের উদ্বোধনী অনুষ্ঠান। এটা তাদের নবম এবং তৃতীয় অনলাইন প্রদর্শনী। কন্যা গ্রুপের যাত্রা শুরু হয় ২৪ জন শিল্পী নিয়ে এবং প্রতিটা শিল্পী নারী। তাদের কন্যা গ্রুপের প্রতিটা শিল্পীদের কাজের ধরনের ভিন্নতা আছে। তা আমার মতে এককভাবে কাজ করার চেয়ে দলীয়ভাবে কাজ করা অনেক সহজ এবং আনন্দের। এখানে সবার সহযোগিতা পাওয়া যায় এবং কাজ করে আনন্দ পাওয়া যায় এবং পরিপূর্ণ একটা পরিবেশ পাওয়া যায়। কন্যা গ্রুপ সেটা করে এতদিন করে আসছে এবং এখনও করছে। প্রতি বছরই তারা ২৪ জন শিল্পী নিয়েই কাজ করে, নারী শিল্পী নিয়েই কাজ করে ঢাকার বিভিন্ন গ্যালারিতে। যাই হোক, তো কন্যা গ্রুপ যেন ঢাকায় কেন, ঢাকার বাইরে এবং দেশের বাইরেও অনেক প্রদর্শনী করতে পারে, সেই দোয়া করি। আর তাদের এই পথ যেন দীর্ঘ থেকে দীর্ঘতম হয়, সেই সাফল্য কামনা করি। সেই সাথে কন্যা গ্রুপের সকল শিল্পীদের জন্য রইল আমার অনেক আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। ধন্যবাদ।